মাঠে গড়িয়েছে সংযুক্ত আরব আমিরাতের franchise tournament international league ILT20। টুর্নামেন্টে আছে বাংলাদেশের তিন ক্রিকেটার। এই লিগে খেলতে দেশ ছেড়েছেন পেসার মুস্তাফিজুর রহমান। সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্য রাতে রওনা দিয়েছেন এই তারকা পেসার। দুবাই ক্যাপিটালসের জার্সিতে টুর্নামেন্টে দেখা যাবে তাকে। সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে মুস্তাফিজ ফেসবুক পোস্টে লিখেছেন, ILT20 খেলতে সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছি। দুবাই ক্যাপিটালস পরিবারের সাথে যোগ দিতে তর সইছে না। মুস্তাফিজের আগেই টুর্নামেন্টে যোগ দিয়েছেন বাকি দুই বাংলাদেশি Shakib Al Hasan ও তাসকিন আহমেদ। সাকিব MI Emirates ও তাসকিন খেলছেন শারজা ওয়ারিয়ার্সে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের অন্যতম আকাঙ্ক্ষিত খেলোয়াড় মুস্তাফিজুর রহমান। ILT20-তে চলতি মৌসুমের জন্য সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছিল দুবাই ক্যাপিটালস। পরবর্তীতে অবশ্য এই পেসারকে ছেড়ে দেয় তারা। পরবর্তীতে বদলি হিসেবে আবার এই তারকা পেসারকে দলে ভিড়িয়েছে দুবাই ক্যাপিটালস। ILT20-তে প্রথমবার খেলবেন মুস্তাফিজ। এর আগে অবশ্য আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান। টুর্নামেন্টে এরই মধ্যে একটি ম্যাচ খেলে ফেলেছে দুবাই ক্যাপিটালস। এই পেসারকে ছাড়া খেলতে নেমে অবশ্য প্রথম ম্যাচে জিততে পারেনি দুবাই। আগামীকাল গালফ জায়ান্টসের মুখোমুখি হবে Dubai Capitals. ILT20 2025-এর জন্য Dubai Capitals squad: Sediqullah Atal, Shayan Jahangir, Jordan Cox, Rovman Powell, Dasun Shanaka, Mohammad Nabi, David Willey, Gulbadin Naib, Haider Ali, Mustafizur Rahman, Waqar Salamkheil, Jawadullah, Jimmy Neesham, Mohammad Farooq, Farhan Khan, Louis du Plooy, Toby Albert, Scott Currie, Navin Bidaisee, Rushil Ugarkar, Usman Najib, Tymal Mills.